কিছু বেঈমান আছে আল্লাহকে বিশ্বাস করে কিন্তু তারা আইন মানতে চায় না। আওয়াজ দিয়ে বলেন, এইরকম আবু জেহেলের বাচ্চা আমাদের সমাজে আছে না নাই? হাত তুলে বলেন, আছে না নাই? ঘরে ঘরে আছে, পরতে পরতে আছে, সমাজে সমাজে লুকিয়ে আছে। বলে আল্লাহ আছে, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আল্লাহর জমিন সব, বাড়িঘর সব কিছু আল্লাহর। কিন্তু আল্লাহ যখন বলে আলা লাহুল খালকু ওয়াল আমর, আমি যেহেতু সৃষ্টি করেছি, এটা যেহেতু মানো, অতএব আমার আইনটাও মেনে নাও। বলেন মানার দরকার আছে না নাই? চিল্লায় বলেন মানার দরকার আছে না নাই? ও ডিমলার মুসলমানরা, দীপ্ত কণ্ঠে আজকে সাদ্দাম হোসাইন জিহাদী বলে দিতে চায়, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আপনাদেরকে সৃষ্টি করেছে, আমাদের বাচ্চা কাচ্চা বাড়ি গাড়ি মান সম্মান যে আল্লাহ দান করে দিয়েছে, আল্লাহর কসম করে বলি, আগামী দিনে সেই আল্লাহর আইন যদি আপনি না মানেন, সেই আইনের পিছনে যদি ছুটে না আসেন, আল্লাহর কসম করে বলি, ওই আবু জেহেলের সাথে আপনার হাসর নাসর হবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ঠিক? এটা হচ্ছে 2 নাম্বার শ্রেণী। বলেন কয় নাম্বার? এই 2 নাম্বার শ্রেণী আল্লাহকে বিশ্বাস করে কিন্তু তার আইন মানে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এদের পক্ষে কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া ক্বালু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। কাফেররা বলে আমরা ঈমান এনেছি, আমরা মুমিন। কাফেররা বলে আমরা ঈমান এনেছি, আমরা মুমিন। ঈমান এনেছি মানে শুধু আল্লাহকে সৃষ্টিকর্তা বলে মেনেছি, এটাকে তারা ঈমান বুঝিয়েছে। ও আল্লাহ তুমি আমাদের সৃষ্টিকর্তা, এটার নাম শুধু তারা ঈমান বুঝিয়েছে। আল্লাহ বলে ওহুম লা ইফতানুন, না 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 না, তোমরা ঈমান আনোনি, তোমরা মুমিন নও, তুমি মুসলমান নও, তুমি মিথ্যা কথা বলতেছ। তারা বলছে আল্লাহ আমরা ইমানদার। আল্লাহ বলছে তোমরা ইমানদার নও। তারা বলছে তো আমরা ইমানদার, আল্লাহ বলছে তোমরা ইমানদার নও। বলেন তো কার কথাটা সত্য? ও কথা কয় না ডিমলার মুসলমান, কার কথা সত্য? এই আয়াতে কাফেররা বলছে ক্বালু আমান্না, ও আল্লাহ আমরা ইমানদার। আর আল্লাহ বলছে ওহুম লা ইফতানুন, তোমরা ইমানদার নও। তাহলে এই কাফেরদের কথা সত্য না আল্লাহর কথা সত্য? দুইজন যখন একটা কথা বলবে, একটাই কথা, হয় সত্য হবে হয় মিথ্যা হবে। দুইজন বলছে, এই দুইজনের মধ্যে একজন সত্যবাদী হবে, একজন মিথ্যাবাদী হবে। তাহলে কাফেররা বলবো আমরা ইমানদার, আর আল্লাহ বলল তোমরা ইমানদার নও। বলেন তো কার কথা সত্য না কাফেরের?
ওয়াদাল্লাহি হক ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। রব্বুল আলামিন আগেই বলেছে, আমার কথায় কোনো সন্দেহ করো না, কোনো ডাউট করো না, কোনো হেজিটেশন করো না। ওয়াদাল্লাহি হক, আমি আল্লাহ যেটা বলি সেটা সত্য বলি, হক বলি, সঠিক বলি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর কথা যদি সত্য হয় তাহলে কাফেরের কথা মিথ্যা হয় কি না? দুইজনের একজনকে তো মিথ্যাবাদী হতে হবে আর একজনকে সত্যবাদী হতে হবে। তাহলে আল্লাহ বলছে আমার কথা সত্য রে পাগলা, আমার কথায় কোনো সন্দেহ করো না, কোনো ডাউট করো না, এতটুকু পরিমাণ হেজিটেশন করো না, আমি যা বলি সত্য বলি, মিথ্যা বলি না। মিথ্যা তো তোমরা বলেছো কাফেরের বাচ্চারা, কাফেররা তোমরা বলেছো কলু আমান্না, আমরা ঈমান এনেছি, আমরা ইমানদার। আল্লাহ বলছে না, তোমরা ইমানদার নও, তোমরা বেঈমান। কারণ তোমরা আমাকে সৃষ্টিকর্তা হিসাবে মানো, কিন্তু আমি যে আইন পাঠাইছি এই আইন তোমরা মানো না, তোমরা কাফের।